এখানে দেখেন রেয়ার হিস্টোরি, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রসেসিংয়ে চলে গেছে। তো এটা হয়তো 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে কিন্তু আমি পেমেন্টটা পেয়ে যাবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি ফাটাফাটি অফার শেয়ার করব। সেটা হচ্ছে বাইন্যান্স ইউজার যারা আছেন তারা কোনোভাবে এটি মিস করবেন না। বাইন্যান্সে আপনাকে সরাসরি পেমেন্ট করবে। তো কিভাবে কি করতে হবে চলুন দেখি। তো এর জন্য প্রথমে আপনাকে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আসতে হবে। তো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে আপনি যেখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে আসার পরে তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশন দেখতে পাচ্ছেন লার্ন অ্যান্ড আর্ন, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে যে প্রথমে যে অফারটা দেখতে পাচ্ছেন অনগোয়িং, এটাতে ক্লিক করবেন। তো এটার জন্য আপনাকে স্টার্ট লার্নিং এটাতে এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি যেখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন এই ভিডিওটাকে আপনার দেখতে হবে। তো এর জন্য আপনি ভিডিওটা চালু করে দিবেন। আপনি যদি দেখতে না চান তাহলে এটা কিন্তু সম্পূর্ণ টেনে আপনি ভিডিওটা শেষ করে দিতে পারেন। এরপরে যে এই অপশন দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এটাতে আপনি ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরপরে আপনাকে যে স্টার্ট কুইজ উপরে যে অপশন দেখতে পাচ্ছেন এই স্টার্ট কুইজে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর তো এখানে আসার পর যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি আপনাকে 8টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো সঠিক অ্যান্সারগুলো আপনারা কোথায় পাবেন? তো এই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনারা পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে। আপনারা সেই পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আমার চ্যানেলে গিয়ে এর অ্যান্সারগুলো পাবেন। তো সেখান থেকে আপনারা এই অ্যান্সারগুলো দেখে সঠিকভাবে করে নেবেন, তাহলে কিন্তু আপনারা এর জন্য এলিজিবল হয়ে যাবেন। তো আমি এটাকে করে দেখাচ্ছি, তো চলুন দেখি আমি করি কিভাবে।
তো আমার কিন্তু সবগুলো অ্যান্সার দেওয়ার পরে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখেন রেয়ার হিস্টোরি, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রসেসিংয়ে চলে গেছে। তো এটা হয়তো বা 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে কিন্তু আমি পেমেন্টটা পেয়ে যাব। তো এই পেমেন্টটা আপনি কোথায় পাবেন এটা দেখার জন্য আপনাকে যেতে হবে আপনার এখানে যে ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, ওয়ালেট অপশন, এই ওয়ালেট অপশন আসার পরে এরপরে আপনার এই যে আর্ন অপশন, এই আর্ন অপশন আসবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেই ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। তো আমি দেখেন যে আমি ইতিমধ্যে কিন্তু অনেকগুলো পেমেন্ট রিসিভ করেছি, এখানে কিন্তু ভালো পরিমাণ প্রফিট করা সম্ভব। তো যারা নিয়মিত বাইন্যান্স থেকে আপডেট নিয়ে এবং বাইন্যান্সে ইনকাম করতে চান তারা কিন্তু আমার ভিডিও ফলো করলে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন।